প্রাককথন। আধুনিক যুগের প্রতি পদক্ষেপে বিজ্ঞানের অস্তিত্ব চোখে পড়ার মতো। সভ্যতার উন্নতির মাপকাঠি বিজ্ঞানের প্রসারতার উপর নির্ভর করে। মাতৃভাষার মধ্য দিয়ে বিজ্ঞান চর্চা সম্ভব হলে সর্বস্তরের মানুষ বিজ্ঞানমুখী প্রগতিশীল চিন্তা চেতনায় উদ্বুদ্ধ হবে। পরের পয়েন্ট, মাতৃভাষায় বিজ্ঞান চর্চার উদ্দেশ্য। বিজ্ঞান চর্চা মানুষকে বস্তুমুখী করে। এদেশের অনেক মানুষ এখনও নিরক্ষর। নিরক্ষর ও পল্লীবাসী মানুষের কাছে বিজ্ঞান চর্চা অভাবনীয়। তার উপর যারা লিখতে পড়তেও জানে না, তারা বিদেশি জার্নাল পড়বে, এটা কল্পনাতীত। কিন্তু মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করা হলে সাধারণ মানুষের কাছে বিজ্ঞানের আলো অতি দ্রুত পৌঁছে যাবে। পরের পয়েন্ট, সাহিত্যিকদের মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এর মধ্যে প্রথম হলো অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্তের বিজ্ঞান বিষয়ক প্রবন্ধগুলি পড়ে তৎকালীন বিশিষ্ট অধ্যাপক রেভারেন্ড জন অ্যান্ডারসন মন্তব্য করেছেন, Akshay Kumar is Indian nursing European science. বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার, চারুপাঠের বাড়ি বিজ্ঞান, জ্যোতিষ, প্রাণীবিদ্যা, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা, শারীরস্বাস্থ্য বিধান ইত্যাদি বিষয়ে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা বিষয়ক প্রবন্ধে লিখেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত বিজ্ঞান রহস্য গ্রন্থের আকাশে কত তারা আছে, গগন পর্যটন, চঞ্চল জগৎ, জৈবনিক চন্দ্রলোক ইত্যাদি প্রবন্ধে নীরস বৈজ্ঞানিক বিষয়ও সরস হয়ে উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত বিশ্ব পরিচয় গ্রন্থটি মাতৃভাষায় বিজ্ঞান চর্চার অভিনব সংযোজন। এই গ্রন্থটি পরমাণুলোক, নক্ষত্রলোক, সৌরজগৎ, গ্রহলোক, ভূলোক এরকম ছয়টি অধ্যায়ে বিন্যস্ত। বাঙালি বৈজ্ঞানিকদের মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। পরে পয়েন্ট, প্রফুল্লচন্দ্র রায়। মাতৃভাষায় বিজ্ঞান চর্চার গুরুত্ব নির্ণয়ে আচার্য প্রফুল্লচন্দ্র রায় লিখেছেন, ইংরেজি ভাষায় শিক্ষিত স্নাতকোত্তর ছাত্র ছয় বৎসরে যে জ্ঞান অধিকার করে, বাংলা ভাষায় শিখলে সেইগুলি দুই বৎসরে অধিগত করতে পারত। পরের পয়েন্ট, জগদীশচন্দ্র বসু। মুকুল প্রবাসী সাহিত্য ভারতবর্ষ ইত্যাদি পত্রিকায় বিজ্ঞান বিষয়ক প্রবন্ধে প্রবন্ধ লেখেন জগদীশচন্দ্র বসু। অব্যক্ত গ্রন্থের স্নায়ুসূত্রে উত্তেজনা প্রবাহ, ভাগীরথীর উৎস সন্ধানে ইত্যাদি প্রবন্ধে সাবলীল ভাষায় বিজ্ঞানের বিষয়কে সাহিত্যের বিষয় করেছেন। পরের পয়েন্ট, সত্যেন্দ্রনাথ বসু উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন। বিজ্ঞানের বিষয়গুলি সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্যে ঢাকায় বিজ্ঞান পরিচয় প্রকাশ করেন। বর্তমানে বিজ্ঞান চর্চায় মাতৃভাষা ইংরেজি ভাষার মাধ্যমে বিজ্ঞান চর্চার মানসিকতা একালে বৃদ্ধি পাওয়ায় মাতৃভাষায় বিজ্ঞান চর্চা সদিচ্ছা লক্ষ্য করা যায় না। অধিকাংশ বিজ্ঞানী প্রবাসী হওয়ার মুনাফা দৌড়ে ব্যস্ত থাকায় বর্তমানে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা হয় না বললেই চলে। শেষ কথা বা উপসংহার, মাতৃভাষায় বিজ্ঞান চর্চার সমস্যা রয়েছে, যেমন প্রথমত মাতৃভাষায় উপযুক্ত বিজ্ঞানের বই নেই, দ্বিতীয়ত বিজ্ঞান বিষয়ক গবেষণার প্রবন্ধসমূহ প্রকাশে পরিভাষা নির্বাচনের প্রভাব রয়েছে। তবে এই সমস্যা দূরীকরণের দায়িত্ব শেষ পর্যন্ত আমাদের উপর এসে পড়ে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিওগুলি আপডেট পেতে।